আজকে আমরা নিজেকে এখনো চিনতে পারি নাই, এখনো চিনতে পারি নাই। বেঈমানরা ঠিকই চিনছে, বেঈমানরা কত কিছু ষড়যন্ত্র করে আপনা আমার ইমানকে কত সিস্টেম করে ইমান নামক দৌলতকে ছিনিয়ে নিচ্ছে। হাই আফসুস, মুসলমান এখনো পর্যন্ত নিজের সন্তানের ভবিষ্যৎটা চিন্তা করলে না। এখন কি তোমার বুঝে আসে না? তোমার মতোই তো তোমার পূর্বপুরুষ ছিল, তারাও তো দুনিয়াতে ছিলেন, তারাও তো বিচরণ করতেন, আমরাও তো বিচরণ করছি। একদিন তো আমি থাকবো না। আমার সন্তান যদি আল্লাহওয়ালা হয়, আমার মেয়ে যদি পর্দাওয়ালা হয়, আমার সন্তান যদি নামাজি হয়, আমার মতন ভাগ্যবান তো আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য
মানুষ সামাজিক জীব, বলেন মানুষ কি? এই সৃষ্টি কুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, আমি আদম সন্তানকে জলে এবং স্থলে সকলের চাইতে, হাজারো মাখলুকাতের চাইতে আমি আদম সন্তানকে শ্রেষ্ঠ দান করেছি। আল্লাহু আকবার বলেন। এই জন্য ভাইয়েরা আমার, আদম সন্তানকে আল্লাহ পাক সমস্ত মাখলুকাতের চাইতে আল্লাহ পাক শ্রেষ্ঠ দান করেছেন। এই জন্য আমরা সামাজিক জীব, আমরা একা একা বসবাস করতে পারি না। আমরা মিলিত হয়ে, দলবদ্ধ হয়ে আমরা একে অপরের শরণাপন্ন হই, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়েরা আমার, মানুষ একা একা বসবাস করতে পারে না। মানুষকে দলবদ্ধ হয়ে মানুষের সাথে সঙ্গ দিয়ে আমাদেরকে চলতে হয়। এই জন্য বলেন আমরা মানুষ, বলেন আমরা কি বলেন? আমরা হলাম মাখলুকাতের মধ্যে আল্লাহ পাক যত মাখলুকাত সৃজন করেছেন সমস্ত মাখলুকাতের মধ্যে দামি। আল্লাহু আকবার বলেন। শুধু দামি নয়, আমরা এমন নবী পাইছি, পৃথিবীতে যত নবী রসুলগণ আগমন করেছেন সমস্ত নবী কুলের সর্দার হলেন আপনা আমার নবী হাবিবে কিবরিয়া। আমরা হলাম সেই নবীর উম্মত, যে নবীর উম্মত, যে নবীর সুপারিশ ছাড়া কোনো উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। আল্লাহু আকবার বলেন। আমরা এমন একজন নবীর উম্মত হতে পেরেছি যে নবীর সুপারিশ ছাড়া কোনো নবী পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। শুধু তাই নয়, আমরা এমন নবীর উম্মত হয়েছি যে নবীর উম্মত সর্বপ্রথম জান্নাতে ঢুকবে। আল্লাহু আকবার।
এই জন্য ভাইয়েরা আমার, আমরা মানুষ সামাজিক জীব, আমরা তো একে অপরের সঙ্গ দিতে হয়, আমরা একজন অপরজনের মুখাপেক্ষি হয়ে থাকি, আমরা একা একা বসবাস করতে পারি না।
এই জন্য আল্লাহ রসুলের একজন সাহাবী আল্লাহ রসুলকে বলে, গো পয়গম্বর, আব্দুল্লাহ নবীর সাহাবী প্রশ্ন করলেন, হাবিবে কিবরিয়া, ওগো আল্লাহর পয়গম্বর, মাজালিসি বন্ধু আমি কাকে বানাবো, আমি কাকে বন্ধুরূপে গ্রহণ করব, কে আমার বন্ধু হবে?
আমি কার সাথে চলবো, কাকে আমি বন্ধু বানাবো? আল্লাহু আকবার বলেন। হাবিবে কিবরিয়া হাদিসের ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে আল্লাহর পয়গম্বর বলেন, মাজালিসি বন্ধু বানাবে তিন গুণ যার মধ্যে থাকবে। আল্লাহর পয়গম্বর বলেন, এই তিনটা গুণ যার মধ্যে থাকবে তাকে তুমি বন্ধু বানাবে। বলেন বলেন বলেন, তিন গুণওয়ালা, এই তিনটা গুণ যার ভিতরে থাকবে, হাবিবে কিবরিয়া বলেন, আব্দুল্লাহ শুনে রাখো, তোমার বন্ধু সে হবে যার মধ্যে তিন গুণ থাকবে। এক নাম্বার গুণ হলো, আল্লাহ রসুল বলেন, মান যাক্কারাকুম বিল্লাহি রুয়াতুহু। আল্লাহর পয়গম্বর বলেন, এক নাম্বার গুণ হলো যার চেহারা দেখলে আসমানের রব জমিনের রব আল্লাহর কথা মনে হয়। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার গুণ হলো যার চেহারা দেখলে আল্লাহর কথা মনে হয়, অর্থাৎ যার চেহারা দেখলে, অর্থাৎ যে মানুষের চেহারা দেখলে আল্লাহর কথা মনে হয়, যেমন মাথায় টুপি রাখলেন, নবীর সুন্নত রাখলেন, থোতায় দাড়ি রাখলেন, পাঞ্জাবি গায়ে দিলেন, বলেন এরকম মানুষের চেহারা দেখলেই আল্লাহর কথা মনে হবে কিনা? আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহর নবী বলে, আব্দুল্লাহ, যার মধ্যে এক নাম্বার গুণ থাকবে সে হলো যার মধ্যে যার চেহারা দেখলে আল্লাহর কথা মনে হয় তাকে বন্ধু বানাবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, আব্দুল্লাহ, আর দুই নাম্বার বন্ধু হলো আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াজাদাকুম ফি ইলমিকুম মানতিকুহু। দুই নাম্বার গুণ হলো যার কথার দ্বারা, যার কথার ভিতরে এলেম আছে। আল্লাহু আকবার বলেন। যার এলেম বেশি আছে, অর্থাৎ যার কোরআন সুন্নাহর এলেম আছে, অর্থাৎ যার কথার ভিতরে এলেম পাওয়া যায়। আল্লাহু আকবার বলেন। যার কথার ভিতরে এলেম পাওয়া যায়, যার কথার ভিতরে এলেম আছে, যার এলেম বেশি, অর্থাৎ কোরআন সুন্নাহর যার জ্ঞান যত বেশি থাকবে, অর্থাৎ ফেকা বুঝি, কোরআন বুঝি, মাসলা মাসাইল বুঝি, অর্থাৎ হক্কানি আলিম। আল্লাহু আকবার বলেন। এই জন্য দুই নম্বর গুণ হলো যার এলেম বেশি। আল্লাহু আকবার বলেন। যার কথার মধ্যে কি আছে? এলেম আছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহ, দুই নম্বর গুণ হলো যার ভিতরে, যার মধ্যে বেশি এলেম আছে, যার কথার মধ্যে এলেম আছে, তাকে বন্ধু বানাইবেন। তিন নম্বর গুণ হলো আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াযাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু। আল্লাহর পয়গম্বর বলেন, তিন নম্বর গুণ হলো ওয়াযাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু।
আল্লাহর পয়গম্বর বলে তিন নম্বর আমল হলো যার আমল দেখলে আখিরাতের কথা মনে হয়।
ছিলাম আল্লাহর পয়গম্বর বলেন তিন নম্বর বন্ধু বানাবে এমন একজন মানুষকে বন্ধু বানাবে, ওয়াযাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু। হাবিব বলেন যার আমল দেখলে আখিরাতের কথা মনে হয়, যে আল্লাহু আকবার বলেন। যার সেজদা দেখলে আখিরাতের কথা মনে হয়, যার আমল দেখলে আখিরাতের কথা মনে হয়, যার কোরআন তেলাওয়াত, যার চাল চলন, ব্যবসা বাণিজ্য, কামাই রোজগার দেখলে আখিরাতের কথা মনে হবে, এমন মানুষকে তুমি বন্ধু রূপে গ্রহণ করবে। আল্লাহু আকবার।
এই জন্য আল্লাহর পয়গম্বর হাবিবে কিবরিয়া আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, এই তিন গুণ যার মধ্যে থাকবে তাকে তোমার মাজালিসি বন্ধু বানাবেন।
এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন কোন মুমিন যেন অন্য মুমিন ব্যতীত কোনো বেঈমানকে যেন বন্ধুরূপে গ্রহণ না করে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন শুধু তাই নয়, যদি কোনো মুমিন বেঈমানকে বন্ধু বানায় সে আল্লাহর বান্দা হতে পারে না। এই জন্য আমাদের সমাজে আমরা মানুষ সামাজিক জীব বলেছিলাম, আমরা চলতে ফিরতে বন্ধু তালাশ করার দরকার আছে না নাই? এই জন্য ভাইয়েরা আমার মনোযোগ বুঝবেন, আজকের এই প্রোগ্রামে যারা আসছেন আলহামদুলিল্লাহ বলেন, আজকে দূর দূরান্তে যান এলেম বোঝার জন্য, এলেম শেখার জন্য, হক্কানি আলেম গুণ আপনার ধারে ধারে কাছে আইসা আইসা কোরআন সুন্নাহর বয়ান শোনাই কিনা শোনাই না? এজন্য ভাই যদিও মাজালিসে মানুষ কম, যদি তলব নিয়ে আইসা দেখেন অল্প কথার ভিতরেও আসর পড়ে কিনা পড়ে না। এজন্য আল্লাহ পাক এই মজলিসকে কবুল করেন, এই মাদ্রাসা প্রোগ্রামকে আল্লাহ কবুল করেন। এই জন্য আমাদের জীবনে চলতে গেলে আমরা বন্ধু কাকে বানাবো? এই জন্য প্রথম নম্বর গুণ বললাম যার চেহারা দেখলে আল্লাহর কথা মনে হবে। দুই নম্বর হলো যার এলেম আছে। তিন নম্বর কথা বললাম যার আমল দেখলে জান্নাতের কথা মনে হয়, পরকালের কথা মনে হয়, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা জীবনে চলতে গেলে মানুষের মুখামুখি হতে হয়, জীবনে চলতে গেলে একজন আরেকজনের মুখামুখি হয়ে দেখি। এই জন্য বর্তমান জমানায় আপনা আমার সন্তান ইহুদি বেঈমানদেরকে বন্ধুরূপে গ্রহণ করতেছে কিনা করতেছে না? আজকে আমার সন্তান নবীর সুন্নত তরিকায় চুলও কাটতে পারে না, আজকে আমার সন্তান আদব শিখতে পারে নাই, আজকে আমার সন্তান আমার ছেলে মেয়েরা বেঈমানদের কালচার গ্রহণ করতেছে। এই জন্য ভাইয়েরা আমার মনোযোগ বুঝবেন, আজকে এই ধর্মীয় প্রতিষ্ঠানে আমার সন্তান কি শিখি, আমার মেয়ে কি শিখি আমি বুঝতেছি। এই জন্য হুজুর বলেছেন ওয়ালাদিন সলিহিন, যদি নেককার সন্তান দুনিয়াতে রাইখা যান, মৃত্যুর পরেও কবরে শুয়া থেকে সওয়াব পাইবেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য ভাইরা আমরা মাজালিসি বন্ধু আমরা বানাবো তো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন তুমি আলেম হও, যদি আলেম না হও অন্তত ছাত্র হয়ে যাও, ঠিক না? এজন্য আমরা আলেমদেরকে মোহাব্বত করব, ভালোবাসবো ইনশাআল্লাহ বলেন। এই জন্য ভাই আজ থেকে নিজেকে একটু পরিবর্তন করি, আমার বন্ধু হবে সৎ মানুষ। আল্লাহ তৌফিক দান করেন আমাদের সকলকে দ্বীনের কর্ণধার, দ্বীনের মুজাহিদ, হক কথাগুলো সমাজের কাছে
বলতে পারি তৌফিক দান করেন, আমিন। আজকে আমরা নিজেকে এখনো চিনতে পারি নাই, এখনো চিনতে পারি নাই। বেঈমানরা ঠিকই চিনছে, বেঈমানরা কত কিছু ষড়যন্ত্র করে আপনা আমার ইমানকে কত সিস্টেম করে ইমান নামক দৌলতকে ছিনিয়ে নিচ্ছে। হাই আফসুস, মুসলমান এখনো পর্যন্ত নিজের সন্তানের ভবিষ্যৎটা চিন্তা করলে না। এখন কি তোমার বুঝে আসে না? তোমার মতোই তো তোমার পূর্বপুরুষ ছিল, তারাও তো দুনিয়াতে ছিলেন, তারাও তো বিচরণ করতেন, আমরাও তো বিচরণ করছি। একদিন তো আমি থাকবো না। আমার সন্তান যদি আল্লাহওয়ালা হয়, আমার মেয়ে যদি পর্দাওয়ালা হয়, আমার সন্তান যদি নামাজি হয়, আমার মতন ভাগ্যবান তো আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য প্রত্যেকটা অভিভাবককে বলছি, আমার সন্তানকে আমি সুশিক্ষায় শিক্ষিত করতে চাই তো ইনশাল্লাহ। এই জন্য আসুন, আমার সন্তানের ভবিষ্যৎ থাকবে পরমুখী ওই আরেকটা জগতের কেন্দ্র করে আমার সন্তান কোরআন শিখবে, এলমে দিন শিখবে। আল্লাহ সকলকে তৌফিক দান করেন।